আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সামনে এমন একটা ভিডিও নিলাম। আজকাল দেখি যে অনেক সেলিব্রিটি মিথ্যা কথা বলে। ভাই, এইগুলো করে লাভটা কি? আচ্ছা, আগে ভিডিওটা দেখেন, বাকিটা বলতেছি।
আমি এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সে বিভিন্ন ফেসবুকে যত ধরনের ঝামেলা, ধরেন একটা আইডি আপনার নষ্ট হয়ে গেল, এটা ঠিক করতে পারছে না, তার সাথে কথা বলতে পারেন। এবং হচ্ছে একটা পেজ চালাচ্ছেন, পেজে ওয়াচ টাইম এবং হচ্ছে ফলোয়ারের দরকার, তার সাথে কথা বলে এই ধরনের বিষয়গুলো আপনারা এই সার্ভিসগুলো নিতে পারবেন। আমি বলে রাখতে চাই, সে খুব ভালো একজন বিশ্বস্ত পার্সন, আমার ভাই হয়, তো তার সাথে কথা বলতে পারেন।
এখন দেখেন, উনি বলতেছে এই এই নাম্বারে যোগাযোগ করেন, ফেসবুক যাবতীয় সমস্যা, রেজিস্ট্রি সমস্যা, ফলোয়ার ফলোয়ার এবং নেট ফ্লো, যে কোনো সমস্যা ওই লোকটা সমাধান দিতে পারবে। এবং উনি এটা বলে সম্বোধন করছে এই লোকটা তার ভাইয়ের মতো, প্রায় তার নিজের ভাইয়ের মতো। ওনার কথা শুনে আমি হোয়াটসঅ্যাপে নক দিয়ে নক দিছি। আমার একটু প্রবলেম ছিল রেজিস্ট্রি প্রবলেম রিমুভ করার জন্য। উনি বারোশো টাকা দাবি করছে, অ্যাডভান্স ছশো টাকা দিতে হবে, কাজ হওয়ার পর দেন তিন দিন পর আরও ছশো টাকা দিতে হবে, সময় লাগবে তিন দিন। আমি ওনার কথা বিশেষ করে ছশো টাকা পরিশোধ করার পর তিন দিন জাকাত দশ দিন হয়ে গেল, এখন কাজটা বুঝে পেলাম না। আমাকে উল্টা হোয়াটসঅ্যাপ থেকে ব্লক ব্লক করে দেওয়া হলো। ভাই, এরকম সিটিংবাজি কথা বলে মানুষে মানুষকে ঠকেন না। আল্লাহ আপনাকে অনেক দিছে, অনেক দিছে, এগুলো করে মানুষ মানুষের অভিশাপ নিয়েন না। তাই ইমরান তালুকদারকে আমি পার্সোনালি নক দিছি, উনি হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক দিছি, উনি আমার কোনো উত্তর রিপ্লাই করেনি। তাই আপনাদের সচেতন করার জন্য এই ভিডিওটা বানালাম।